ওম স্বাহা।
গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। তবে ভিডিওর প্রথমেই বলে রাখি, এটা কিন্তু গতকাল মানে বৃহস্পতিবার দিনের ভিডিও। আমি কালকের আপনাদের সঙ্গে শুধুমাত্র একটা ছোট্ট শর্টস শেয়ার করেছি, বড় ভিডিও আপলোড করতে পারিনি, কেননা কালকে আমরা সারাদিন বাড়িতেই ছিলাম না। সকালবেলায় উঠে প্রতিদিনের মতন ছাদে এসেছি, তবে প্রথমে ছাদে আসিনি। আমি কালকে অনেকটা সকালবেলায় উঠে রান্না বসিয়ে দিয়েছিলাম। কালকে শুধুমাত্র রান্না করেছিলাম লটিয়া মাছের ঝাল ভাত। পরে আপনাদের দাদাভাই একটু ভেন্ডি ভাজা করে নিয়েছিল। তো এই এখন হচ্ছে লটিয়া মাছের ঝাল। এখন বাজে ঘড়িতে তখন ছটা দশ মতন। ভাত হয়ে গেছে আর লটিয়া মাছের ঝালটা কড়াইতে হচ্ছে। রান্নাটা কমপ্লিট করে একটু ছাদে উঠেছিলাম, তো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর তারপরে মুখ টুক ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে গেছিলাম ল্যাবরেটরিতে। কালকে আমার ব্লাড টেস্ট হওয়ার কথা ছিল। তো সিঁড়ি দিয়ে উঠতেই দেখছিলাম একটা চিল সুন্দর করে বসেছিল, তা কিছুক্ষণ তুলে নিলাম। এবার সেখানে তো ভিডিও করতে পারবো না, তো তাই কারণে ভিডিওটা অফ করতে হয়েছিল। তারপরে বাড়ি এসে পুজো দিলাম। বৃহস্পতিবার পুজো দেওয়াটা আপনারা দেখে নিলেন। তারপরে আবার ভাত খেয়ে উঠে দু ঘন্টা পর ব্লাড দেবো। তো চলে আসলাম আবার ল্যাবরেটরিতে এসে ব্লাড দিয়ে আমরা তারপর চলে এসেছি ব্রেসব্রিজ স্টেশনে। তো এখানে দেখুন বজবজ যাওয়ার ট্রেন যাচ্ছে, তো মানে শিয়ালদা থেকে বজবজের দিকে যাচ্ছে। তো আমরা তো ওদিকে যাব না, আমরা যাব পার্ক সার্কাস। আমাদের একটা নিমন্ত্রণ ছিল পুজো বাড়িতে। তো আমরা ট্রেন ধরে চলে আসলাম পার্ক সার্কাস। পার্ক সার্কাস থেকে নেমে বাসে প্রায় আড়াই ঘন্টা তো চলে এসেছি। তবে এইখানে যে হোমটা হচ্ছে, এই রকম হোম আমি কোনোদিনও আমার জীবনে, মানে এত বড় যে হলাম, কোনোদিনও দেখিনি। হোমের আগুনে ঠাকুরের পায়েস তৈরি হবে, এটা প্রথমবার দেখছি। তো ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের দাদাভাই বসে আছে, পাশে আমার ছোট মেয়ে। আর বড় মেয়ের শরীরটা একটু খারাপ লাগছিল দেখে ও ঘুমিয়ে পড়েছিল, আর আমি এপাশে বসে ভিডিওটা শুরু করেছি। তো ওর এক বন্ধুর বাড়িতে আর কি পুজোটা ছিল।
তো এখানে অলরেডি যজ্ঞে বসে গেছে, প্রায় অনেকক্ষণ সময় ধরে যজ্ঞ হয়েছে পাঁচটা ঠাকুরের। এরকম এত বড় হোম যজ্ঞ আমিও কখনো এর আগে দেখিনি। তো দেখতেই পাচ্ছেন, দেখুন দুধটা ফুটে উঠছে, দুধ পড়ছিল, আবার দুধ দিয়ে দিয়ে মোটামুটি পায়েসটাকে মানে মায়ের ভোগটা তৈরি করা হয়েছিল। তবে এই রকম এই যে ভোগটার স্বাদ, সেটা সত্যি মা লক্ষ্মীর কৃপাতেই হয়তো এত সুন্দর ভোগ তৈরি হয়েছে। এই রকম স্বাদের ভোগ আমি জীবনে কোনোদিনও খাইনি। যদিও আমি মিষ্টি খাই না, তবে ঠাকুরের প্রসাদ দেখে সামান্য কিঞ্চিত নিয়েছিলাম, যেহেতু সুগারটা বেশি আর অনেকখানি মিষ্টি দিয়েছে দেখেছিলাম। তবে সত্যি কি বলবো, স্বাদটা মুখে বলা যাবে না, মানে এতটাই সুন্দর। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হতে আমরা দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। তবে রাতের যে খাওয়া দাওয়া সেটা আমরা করে বেরোইনি, কেন আমরা মোটামুটি সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম, বাড়ি আসতে আসতে সাড়ে দশটা হয়েছে। তো বাড়িতে জন্য সবার জন্যই খাবার খুব সুন্দরভাবে প্যাক করে দিয়ে দিয়েছিল। বাড়িতে এসে খাবার দাবার খেয়েছি। আর এখন ভোগটা সম্পন্ন হলো, ঠাকুরমশাই নামিয়ে ফেললো। তো তারপরে এখানে যে আরেকজন ঠাকুরমশাই আছেন তিনি সন্ধ্যা আরতি করছে। এটা হচ্ছে ওদের বাড়ির ঠাকুর মন্দির। এই মন্দিরে মা লক্ষ্মীর প্রতিষ্ঠা দিবস ছিল কালকে, তারই বাৎসরিক পুজো। তো খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর পুজো। আপনারা কালকের একটা শর্টস যারা যারা দেখেছেন তারা তারা কমেন্ট করেছেন অনেকেই। তবে আজকে না কোনো কমেন্ট আমি এখনও পর্যন্ত দেখিনি, তাই আমি কিছু বলতে পারলাম না। অবশ্যই পরের দিনের ভিডিওতে বলবো। তো আমরা দেখুন এখন আমরা বাসে করে যাচ্ছি সোনারপুর। সোনারপুর থেকে ট্রেন ধরে আসবো বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে বজবজ। তো আপনাদের দাদাভাই অপোজিটে বসেছিল, আমি আর মেয়ে একদম জানলার পাশেই বসেছি, মানে বাসে সিঁড়ি দিয়ে ওঠার ডান দিকেই। তো আমরা এখন বাসে করে ফি চলে আসলাম সোনারপুর। আর এখন সোনারপুর স্টেশনে বসে আছি। তবে জায়গাটা বেশ জমজমাট, আমাদের মানে সন্তোষপুরের মতন এতটাই জমজমাট। তবে মানুষজন আলাদা অবশ্যই। মোটামুটি ভালো লাগলো, বেশ জমজমাট এরিয়া। যাই হোক, বেশ ঘোরাটা একদিনের ভালোই হলো আমাদের। মেয়ে তো হাই তুলছে স্টেশনে বসেই, ওর ঘুম পেয়ে যাচ্ছে দেখে। আসলে বাসের জার্নিটা তখন এর অনেকক্ষণ হয়ে গেছিলো। তো যাই হোক, রাত্রে ঘরে ফিরে এসে পরের দিন মানে আজকে আবার সকালবেলা একটুখানি ছাদে গেছিলাম, তার ভিডিওটাই শেয়ার করলাম। আজকে সেরম কিছু রান্নাবান্না করিনি, তাই আর রান্নাবান্নার ভিডিও আজকে দিলাম না। আগামীকাল থেকে আবার আমার যেরকম প্রতিদিন ডেলি ব্লগ সেরকমই আসবে। আপনারা পাশে থাকছেন, এইভাবেই থাকবেন। বেশ ভালো লাগলো। ছোটো মেয়ে উঠে পড়েছে, ছাদে এসে ঘোরাঘুরি করছে। আজকের আর স্কুলে যায়নি, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, খাওয়া দাওয়া করে শুতে শুতে, সেই কারণেই।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো জানেনই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তবে আজকের কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছিল, একদম চারিদিকটা ঝাঁ চকচকে করছে। আর গাছের আমগুলি দেখানোর চেষ্টা করলাম। ছাদ থেকে যদিও কাঁঠালগুলি দেখা যায় না, তবে একটা কাঁঠাল একটু বড় হয়েছে দেখে দেখা যাচ্ছে। আজকের এ পর্যন্তই রাখলাম। আপনারাও ভালো থাকবেন। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।